ষষ্ঠ দফা নির্বাচনে বিভিন্ন জায়গায় হিংসার ঘটনা ঘটেছে, তবে মানুষ ভোট দিতে পেরেছে বলে মন্তব্য বিজেপির। আজ এক সাংবাদিক সম্মেলনে দলের রাজ্য মুখপাত্র শমীক ভট্টাচার্য জানান, মুখ্য নির্বাচনী আধিকারিকের আজকের ভূমিকায় তারা অসন্তুষ্ট।
ষষ্ঠ দফায় আবার পশ্চিমবঙ্গ তথা গোটা দেশের মানুষ দেখল যে পশ্চিমবঙ্গ তার চিরাচরিত ভোট সংস্কৃতিতে ফিরে এসেছে। সকাল থেকে প্রার্থীদের উপরে আক্রমণ, বুথ দখলের চেষ্টা, ভোটারদের ভোটদানে বাধা প্রয়োগ, তাদের সরিয়ে দেওয়া, বিরোধী দলের এজেন্টদের উপরে আক্রমণ, বিজেপি এজেন্টের উপরকে মারধর, এবং তার খবর পেয়ে যখনই প্রার্থী ঘটনাস্থলে যাচ্ছেন তখনই প্রার্থীর গাড়ি আটকে কদর্য শব্দ ব্যবহার, স্লোগান, সমস্ত কিছু চলছে। এটা একটা নজিরবিহীন নতুন ধরনের ভোটের দৃষ্টান্ত স্থাপন করলো তৃণমূল কংগ্রেস। যে সিস্টেম চলেছে সেখানে যতভাবে পারা যায় যাতে কেন্দ্রীয় বাহিনী ঘটনাস্থলে তৎক্ষণাৎ পৌঁছতে না পারে সেই চেষ্টা করছে পুলিশ। এদিক থেকে কার্যত পুলিশ অনেকটাই সফল। বিভিন্ন জায়গায় 300টা বুথ যেখানে ছাপ্পার চেষ্টা করা হয়েছিল, অন্তত 300 জায়গায় আমরা আমাদের কমপ্লেন জানিয়েছি। প্রণত টুডু হসপিটালে চলে গেল। আজকে একটা অভিনব দৃশ্য দেখল যে কিভাবে একজন প্রার্থীকে তাড়া করা হচ্ছে। সিআরপিএফ জওয়ান দুজন আক্রান্ত হলেন, তার মধ্যে একজনের মাথা ফেটে গেছে, তিনি এখন হসপিটালাইজ, চিকিৎসাধীন। প্রণব টুডু হসপিটালাইজ। তবে ভোটদানের সংখ্যা বেশি, মানুষ ভোট দিচ্ছেন, মহিলারা স্বতঃস্ফূর্তভাবে বেরিয়েছে ভোট দিচ্ছেন।